গ্রামের নওজুয়ান হিন্দু মুসলমান, হ্যাঁ, কিরে জিব্বা দিয়ে শরীর পাচ্ছি না, আমি কি মোটা হয়ে গেলাম নাকি?
এ ভাই গুলি চালাও। এ বট।
আশ্চর্য, হইতেও পারি। গ্রামে যে ভালো ভালো খাবার খাচ্ছি। এই এটা কি রে? এটা তো হাঁস। এই কেউ তাকে রোস্ট করে নিয়ে আসো, এটাকেও খেয়ে ফেলবো।
এত বুঝেছি।
গ্রামে যে খাবার খাচ্ছি ভালো ভালো, মোটা না হয়ে উপায় আছে? হি হি হি। সবাই এত টেক কেয়ার করছে, আমার সেবা যত্ন করছে, মাছ মাংস কোনো কিছু খেতে বাধা নেই, চাওয়ার আগে হাজির হয়ে যায়। কি আর বলবো, গ্রামে মজাই আর মজা। তোমরা যারা শহরে থাকো তারা একবার হলেও গ্রামে এসে ঘুরে যেও। গ্রামের মানুষগুলো অনেক ভালো, কিন্তু গ্রামের পোলাপাইনগুলা এত পরিমাণ দুষ্ট যে বলার বাহিরে, সারাদিন শুধু দুষ্টামি করে। এই যে দেখো না আমার বেলটাকে নিয়ে কি টানাটানি করতেছে। মামা ওরে বেলটা পরাইয়া দাও তো। হ্যাঁ হ্যাঁ, ও ওর গলায় পরাইয়া দাও, তাহলে বুঝবে কেমন লাগে।
নে পর।
না।